হ্যালো বন্ধু, নমস্কার। আমি জয়া আবার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো ব্লগের শুরুতে তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আর জয়া Binoy Life Style চ্যানেলে তোমরা যারা যারা নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো আমাকে একটা লাইক কমেন্টে জানিয়েও দিয়ে যেও যে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো, প্রতিদিনের মতো আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করেছি, আগেই বলেছি। তো আজকের ব্লগটা আমি সারাটা দিন বাড়িতে কী করব না করব সেসব শেয়ার করব না। আজকে আমি যাব ভরতখালী, এটা গাইবান্ধা জেলাতে অবস্থিত। তো ওই জায়গায় যাচ্ছি আর কি। আসলে আমার ছেলেটার জন্য মানসিক ছিল, সেটা পূর্ণ হয়ে গেছে, তার জন্য আর কি যাচ্ছি। তো দেখো, গাড়ির ভিতর অটো নিয়ে গিয়েছিলাম। তো ওই জায়গা থেকে দেখো পৌঁছানো হয়ে গেছে। আসলে আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে। তো খুব সকাল সকালে বের হয়েছিলাম, আজকে সকালে উঠেছিলাম 5টার সময়। আর উঠে চান টান করে 7:30টার দিক বের হওয়া হয়েছিল, আর পৌঁছেছি প্রায় 9টার দিক, 9টা 9:30টার দিক। তো আমরা মন্দিরে সবার প্রথমে গিয়েছিলাম, আর কেউ যায়নি, আর শুধু যে দোকানদারগুলো যে ছিল তাই। তো দেখো মন্দিরটাকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্রথম থেকে যে তোমরা সব ভিডিও যদি দেখো তাহলে দেখতে পাবে, বুঝতে পারবে। আর যারা যারা ভরতখালী গিয়েছো তারা প্লিজ আমাকে কমেন্টেও জানিয়ে দিয়ে যেও যে কে কে গিয়েছো। তো আমাদের টোটোটা কিন্তু ওখানে পার্কিং করে রেখেও দিয়েছি। আর দেখো মন্দিরে বসে, মন্দিরে ঢুকতেই আমাদেরকে তিলক পরিয়ে দিয়েছে, আর হাত মুখ দিয়ে কিন্তু মাকে একটা প্রণামও করে নিয়েছি। আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো মাকে। তো দেখো এখানে আবার আমরা যে পাঁঠা কিনেছি, যেহেতু মা আমার ছেলের জন্য মানসিক ছিল পাঁঠা, তার জন্য পাঁঠা কিনে নিয়ে এসেছি। আর সেটা তো তোমরা দেখিয়েছো আগের ভিডিওতে। তো সেজন্য পাঁঠার গলায় একটু মালা দেবে, তাই জবা ফুল দিয়ে আর সাদা ফুল দিয়ে মালা গেঁথে মা নিয়ে যাচ্ছে পাঁঠার গলায় দিতে। আর দেখো মন্দিরটা কত সুন্দর একদম, মানে মন্দিরে আসলে পরে মনটা একদম শান্ত হয়ে যায়। চারপাশে গাছ দেখতে অনেক সুন্দর লাগে। আর প্রায় মন্দিরটা ছাওয়ায় ভরা। আর মন্দিরের ভিতরে দেখা একটা ঘরের ভিতরে যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলি হয় পাঁঠা, যে যা দেয় আর কি সব এই জায়গাতেই বলি হয়। তো তোমাদেরকে কিন্তু আমি বলির ভিডিওটাও দেখাবো। তো পুজো কিন্তু এখনও শুরু হয়নি, বললামই আমরা সবার প্রথমে এসেছি। আসলে অনেক দূর থেকে এসেছি, একটু তাড়াহুড়া করে বের হয়েছি, কারণ যদি রাস্তা বলা তো যায় না, এই জন্য রাস্তাঘাটের কথার জন্য আর কি তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো এই যে মা ভরতখালী কাষ্টকালী মা, এ মার কাছে এসেছি। আসলে মার কাছে এসে মানে প্রথম থেকেই খুবই বিশ্বাস ছিল, তাই চলে এসেছি দেরি। আসলে এখানে আসতে চেয়েছিলাম অনেক আগের থেকে, কিন্তু নানান অসুবিধার কারণে আর আসতে পারিনি। তো দেখো তার পিছনে ছিল একটা বট গাছ, বট গাছ কি পাকড় গাছ সেটা আমি ততটা জানি না। তো এখানে সবাই তেল আর সিঁদুর দেয়, তার জন্য আমরাও কিনে নিয়ে দিচ্ছি তেল আর সিঁদুর। আর এই ভিডিওটা করা একদম ভালো হয়নি, কারণ একদম লম্বা পিলে হয়তো ভিডিওটা করেছে, সেজন্য ইউটিউবের সাথে আর কি ছিট খাটছে না লম্বা। তা দেখলাম যে যেহেতু তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো, তার জন্য আর কি এভাবে আমি ভিডিওটা নিয়ে নিয়েছি, কারণ তোমরা একটু হলেও তো দেখতে পারবে, বুঝতে পারবে। তো সবাই দেখো তেল সিঁদুর দিয়ে প্রণাম করতেছে, আর সাথে ধূপ আর মোমবাতিও কিন্তু জ্বালিয়ে দিয়েছে। আর এই গাছটাতে কিন্তু অনেক সুতো, লাল সুতো বাঁধা হয়, কিন্তু আমি লাল সুতো বাঁধিনি, জানি না কিসের জন্য লাল সুতো বাঁধে, যেহেতু জানি না তাই না জেনে শুনে বাঁধতেও জানি। আর দেখো আমার ছেলেটা কিন্তু হাঁটতেছেও। আর এ জায়গায় কিন্তু আমি আমার ছেলেটাকে চুলও ফালিয়ে দেবো। আজ 1 বছর হয়ে গেছে আমার ছেলেটার মাথার চুল ফালানো হয় নাই, তো আজকে আর কি ফালিয়ে দেবো, এর জন্য চলে এসেছি। আর পুরাটা গরম গেছে ওই মাথার চুল ভর্তি থাকতেই। আর এই যে মায়ের পূজা প্রায় আরম্ভই হয়ে গেছে, শুরুতে মাকে পূজা করতেছে। আর মায়ের জাগরণ কিন্তু হয়ে 7:30টার দিকে, কিন্তু পূজা হচ্ছে 12টার সময়। তো প্রায় অনেক মানুষ এসেছে, এর মধ্যে বলতে গেলে প্রায় 200-র মতো মানুষ এসেছে। যেহেতু এটা মেলার সিজন না, এমনিতেই প্রতিবার শনিবার আর মঙ্গলবারে পূজা হয়, সেজন্য আর কি অল্প মানুষই এসেছে। তবে শুনেছি মেলাতে নাকি প্রচুর মানুষ হয়, মানুষের জন্য নাকি পা ফেলানো যায় না, যেমন পাঠা হয় তেমনি মানুষ হয়। তো দেখো আমরা যে বাড়ি থেকে ফুল নিয়ে এসেছিলাম সেটাও কিন্তু মা দিয়ে দিয়েছে। আর এখানে অনেকেই কিন্তু বেশি বেশি করে ধূপ জ্বালিয়ে মাকে কিন্তু আরতিও করে দিচ্ছে। তো পূজাটা আমি দেখিনি, কারণ এটা আমার ভাগ্নে ভিডিওটা করেছে। আর দেখো পূজা চলাকালীন আমি এখানে বসে আছি, কারণ ওখানে অনেক রোদ, কেউ কিছু যায়ও নেই, একদম ফাঁকা ফাঁকা, সবাই চারপাশ দিয়ে বসে থেকে মায়ের নাম স্মরণ করতেছে। আর পূজা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর দেখো মানে মন্দিরটা অনেক বড়, তো সবাই মানে ভক্তরা যারা এসেছে জায়গায় জায়গায় বসেছে, আলাদা আলাদা জায়গায় বসেছে, এর জন্য আর কি অতটা লাগতেছে না। যদি অল্প জায়গা হতো তাহলে অনেক মানুষই মনে হতো। তো পূজা কিন্তু প্রায় শেষের মধ্যেই। আর এদিকে কিন্তু মানে পূজা চলতেইছে, তো পরে বা এদিকে যে নাপিত আসতে আজকে একটু দেরি করেছে, মানে আমার ছেলে একটাই একাই চুল কাটবে, এছাড়া আজকে আর কেউ চুল কাটেনি, তার জন্য আর কি। দেখো আমার ছেলেটাকে প্রথমেই চুলটাকে ভিজিয়ে নিচ্ছে, কারণ শুকনো চুলে নাকি কাটা যায় না, এর জন্য আর কি চুলটাকে ভিজিয়ে নিচ্ছে। আর ও তো হতবাক হয়ে তাকিয়ে আছে, কারণ কি করবে না করবে বুঝতেছে না, বারবার খালি তাকাচ্ছে। কান্নাও করেছিল, প্রচণ্ড কান্না করেছিল, কারণ ওর মানে ও যখন হয়েছিল তখন আর কি চুলটা কাটা হয়েছিল, তারপর আর চুল কাটা হয় না, ও বুঝতেছে না যে কী করবে। আর যেহেতু ছোটো বাচ্চা সে একদমই বোঝে না, তো তার জন্য চুল কাটার জন্যও কিন্তু অনেক নিয়ম আছে। এখানে ধান দুবলা, একটা কলার নিঙ্গুস এগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে, কারণ এগুলো লাগবে, কারণ নাবির ধান দুবলা দিয়ে খেউড়ে মানে আশীর্বাদ করার পরে কিন্তু চুলটাকে কাটা হয়। তো দেখো ওকে আমি তেলুকে পরে দিয়েছি, মন্দিরে ঢোকার শুরুতে তেলুক দিয়ে দিচ্ছিলো, তো ও দেবে এই জন্য ওকেও দিয়েছি। আর ও দেখো কি ছটফট করতেছে, মা ওকে খুব চেপে ধরে রাখছে যাতে নড়াচড়া করতে না পারে, কিন্তু ও এত নড়াচড়া করতেছিল যে যদি আবার মাথাটা কেটে যায়, তাও সামান্য একটু সামনে কেটেও গিয়েছিলো। আসলে ভয়ও পাচ্ছে যে কী হচ্ছে এগুলো। আর আমার মনে হয় নাড়া করতে গিয়ে চুল মানে মাথায় মানে লাগে, এই জন্য আর কি প্রচণ্ড কান্না করতেছে। তো তার আগে কিন্তু মেয়েও কান্না করছিলো, তার জন্য ও ধরতে পারেনি, এই জন্য আবার এই যে ছেলেটাকে ধরছে। এদিকে হাওয়া দেওয়া হচ্ছে। আর সেদিনকে কিন্তু প্রচণ্ড গরমও উঠেছিল, রোদ, অনেক রোদ উঠেছিল। তো দেখো চুল কাটাও কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে, অনেক মানে পুরো মাথায় হয়ে গেছে, পিছনটুকু কেটে নিচ্ছে পরে, আর বাবা সে একটু আছে ওটাও কিন্তু কাটা হয়ে যাবে। আর ছোটো মাথা বেশি কাটতে সময়ও লাগে না।
দেখো পূজার জন্য কিন্তু চুলও দিয়ে দিয়েছে, আর এখন কিন্তু পূজাটা শেষ, এখন পাঠা বলি হবে, এর জন্য পাঠাকে মায়ের নামে নিবেদন করে নিচ্ছে। তো আমাদের পাঠাটাই সর্বপ্রথম, যেহেতু আমরা সবাই এসেছিলাম তার জন্য আমাদের পাঠাটাই কিন্তু সর্বপ্রথম কাটা হবে, এই জন্য মাকে কিন্তু সর্বপ্রথম আমাদের পাঠাটাই নিবেদনও করা হয়েছে। তো দেখো সবাই কিন্তু একে একে পাঠাকে নিবেদন করতেছে ঠাকুর মশাই। তো দেখো আমাদের পাঠাটা আমার যে ছেলে মেয়ে ধরে আছে, যে আমার মেয়ে দড়ি ধরে আছে ওটা পাঠা। আর আমার ছেলেটাকে দেখো চুল ফেলানোর পর অন্যরকম লাগতেছে, চেনাই যাচ্ছে না। ও তার বড় পিসির কোলে আছে, আর ওটা হচ্ছে আমার ভাগ্নে। তো দেখো মন্দির থেকে কিন্তু দাটাকে পুজো করে নিয়ে এসেছে, ওটাকে সম্ভবত বলে রামদা, আমি অতটা চিনি না। আর এবার আমি দুইবার পাঠা বলে দেখলাম, মানে দেখতে ভয় লাগলেও দেখতে ইচ্ছা করে। তোমরা যারা যারা দেখবে তারা একটু ধৈর্য ধরে থাকো, আমি তোমাদেরকে দেখাবো। এখন শুধু সব কিছু গোছ করতেছে, মানে বলি দেবে, এই জন্য আর কি সব কিছুর গোছ গাছ করে নিচ্ছে। তো সর্বপ্রথমে যারা নমস্কারও করে নিচ্ছে, যেহেতু পাঠা বলি দেবে এর জন্য তারা নমস্কারও করে নিচ্ছে। আর আমার দেখতে প্রথমে একটু খুব ভয় লাগতেছিল, কারণ দেখতেও একটা জীব হত্যা, শুনেছি নাকি জীব হত্যা করা যায় না, অনেক শাস্ত্রে নাই, তবে দিয়েছি। যখন গতবার এসেছিলাম আমি আমার মেয়েকে নিয়ে, তখন এর থেকে অনেক বেশি মানুষজন হয়েছিল। তো দেখো কথা বলতে বলতে দেখাই গেল আর একটা কিন্তু পাঠা কেটেছে। তো তোমাদেরকে আমি দেখাবো একদম কাছ থেকে, কারণ এভাবে তোমরা দেখতে পারতেছো না, তোমরা কেন আমিও দেখতে পারতেছি না কীভাবে বলিটা দিচ্ছে। যেহেতু লোহার শিকগুলো আছে একদমই দেখা যাচ্ছে না। আর সবাই কিন্তু এখানে ধনিয়ার হলুদ জোগাড়ও কিন্তু দিচ্ছে মায়ের নামে। তো দেখো তোমাদেরকে আমি দেখাই একটা কলা গাছের ডুম কেটে তারপর ওই জায়গায় মাথা দিয়ে আর কি পাঠাকে বলি দেওয়া হয়। আর পাঠার হাত পাগুলো এমনভাবে ধরে যে পাঠা একদমই নড়াচড়া করতেই পারে না, মানে দেখো এমনভাবে চাপ দিয়ে ধরে, আর একটা কবি একবারে পাঠার মাথা আলাদা করে ফেলে। দেখতে ভারী অদ্ভুত লাগলেও। আর এগুলো পাঠা কিন্তু এই জায়গায় একদম ছিলে পরিষ্কার করে কাটিয়ে পিস পিস করেও দেওয়া হয়, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। মানে সিস্টেমগুলো একদম অনেক সুন্দর। তো পরপর প্রায় আমি সবগুলো আমি বলে দেখিনি, প্রায় 3-4টা বলে দেখেছি, ওর মানে দেখতে ইচ্ছা করলো না, এর জন্য আর কি আমি সবগুলো বলি দেওয়া দেখিনি। সবাই ভিডিও করতেছে, দেখো পাঠাগুলো কেটে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু পাঠা ছেলাও হচ্ছে, যেহেতু আমি আগেই বললাম যে এখানে পাঠা ছিলে কেটে কুটে সাইজ করে দেওয়া হয়। আর যেহেতু আমার ননদেরা এসেছে ওদেরকে তো দিতেই হবে, এর জন্য ওরা বাড়িতে যাবে না, যেহেতু সামনে পুজো, মাটির কাজ করা হয়। আর অনেক দিন পর রোদও বের হয়েছে, প্রচণ্ড রোদ বের হয়েছে। আজকে আমার বড় ননদরাও ভাটা পড়াইছে চড়াইছে, এর জন্য আর কি সেও আসতে চাইছিল না।
তবু জোর করে আনতে হয়েছে, কারণ পাঠা নিয়েছি, খেতে তো হবে, আমরা তো খাবো না। আমাদের নিয়মে আছে যে যারা পাঠা বলি দেয় তারা খায় না, তার জন্য আর কি আমরা আত্মীয় স্বজনদের আর আমাদের বাড়ির আশেপাশে যারা যারা আছে নিজের লোক তাদেরকে আর কি দেওয়া হয়েছে। আর এদের পাঠা কাটার স্পিড দেখে আমি সত্যি অনেক হয়ে গেছি, এত তাড়াতাড়ি করে পাঠা কাটে, প্রায় 30 মিনিটের মধ্যে দুটা করে পাঠা ওরা কাটতেই পারবে। তো ওই জায়গা থেকে নিয়ে এসে আলাদা করে রেখে দেওয়া, মানে আলাদা জায়গায় আবার কাটতে বসেছে। এই দেখো প্রত্যেকটা পিস পিসগুলো বের করে নিচ্ছে আর এখানে কিন্তু কেটে নিচ্ছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা করে টাকাও দেওয়া হয়েছে, কিন্তু আমি জানি না কত টাকা করে দেওয়া হয়েছে। তো এখান থেকে একদম পিস পিস করে কেটে নিচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার পরে একদম ভাগ করে দেওয়া হয়েছে। আর আমার ননদরা এসেছে অনেক দূর থেকে, তো তারাও যাবে জন্য আর কি এখান থেকে। আর অর্ধেকটা কিন্তু ওদেরকে দেওয়া হয়েছে, আর অর্ধেকটা কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর ধরার মানে গলাটা মানে মাথাটাকে কিন্তু মন্দিরের কমিটির লোকগুলো নিয়ে নিয়েছে, আর ওটাকে কিন্তু ওরা বেচেছে। আর যে বুড়ো লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু পাঠাকে বলে দেওয়ালো। তো ওদের যে কাটার স্পিডটা দেখলে একদম মানে আমার ভয় লাগে যে হাতে লেগে যায় কি যায় না। তো ওই পাঠাটা বলি দেওয়ার পর মানে পাঠা বলি দেওয়া শেষ, পূজাও শেষ, আর চরণামৃত নেওয়া হয়েছে। তারপর আমরা একটু চিড়ে দই খেয়েছি। এখানে ভাতেরও আয়োজন আছে, হোটেল আছে, কিন্তু আমরা ভাত খাইনি, বাড়ি থেকে চিড়ে দই মিষ্টি আর জিলিপি এ জায়গা থেকে কেনা হয়েছে, সেগুলোই খাওয়া হয়েছে। তো দেখো ওদের স্পিডটা, আর আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি দেখে আরও তাড়াতাড়ি কাটা যাচ্ছে। আর আমার এই ভিডিওটা করেছে আমার ভাগ্নে। তো আমার এই ভিডিওটা যারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখছো তাদেরকে কিন্তু সত্যিই অনেক ধন্যবাদ। আর দেখো খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা চলে এসেছি, গাড়িতে উঠেছি। আর আমি ভিডিও করতে গিয়ে দেখি আমার ছেলে ঘুমাচ্ছে। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই ভালো থাকবে। Good bye.